স্বাগত বিশ্ব বাংলায়, সঙ্গে আছি আমি দেলোয়ার হোসেন। শুরুতেই সংবাদ শিরোনাম। শর্ত সাপেক্ষে ফের খুলছে মালয়েশিয়ার শ্রমবাজার। ২১ ও ২২ মে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের মিটিংয়ে আসবে নতুন সিদ্ধান্ত। বাংলাদেশিদের জন্য অন অ্যারাইভাল ভিসা স্থগিত করেছে মিশর। দেশটি ভ্রমণে ঢাকাস্থ দূতাবাস থেকে নিতে হবে স্টিকার ভিসা। এবং ভিসা যাচাই করে কুয়েতে যাওয়ার পরামর্শ রাষ্ট্রদূতের, কাজের ধরন, বেতন ও সুযোগ সুবিধা জেনে নেয়ার তাগিদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। এক বছর বন্ধ থাকার পর কয়েকটি শর্তে ফের খুলছে মালয়েশিয়ায় বাংলাদেশের শ্রমবাজার। নির্দিষ্ট শর্ত সাপেক্ষে আগামী ২১ ও ২২ মে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের মিটিংয়ে এ সিদ্ধান্ত হবে বলে জানিয়েছেন আইন ও প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সম্প্রতি মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম এবং স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসিতুন ইসমাইলের সঙ্গে প্রবাসী কল্যাণ উপদেষ্টার বৈঠকের পর এই সম্ভাবনা তৈরি হয়। মাহমুদ রুবেলের প্রতিবেদনে বিস্তারিত।
বৃহস্পতিবার মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল এবং মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিমসির সঙ্গে যৌথ সভা করেন বাংলাদেশের প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল। এ সময় শ্রমিক পাঠানো সংক্রান্ত একটি চুক্তি সই হয়। শর্তগুলোর মধ্যে রয়েছে জনশক্তি রপ্তানি সংশ্লিষ্ট ব্যবসায়ীদের বিরুদ্ধে মানব পাচার ও মানি লন্ডারিং মামলা দ্রুত নিষ্পত্তি করা, শ্রমিকের নিরাপত্তা ও স্বার্থ সংরক্ষণ করে অভিবাসন ব্যয় কমানো এবং অভিবাসন ব্যয় কমানোর লক্ষ্যে সহযোগী এজেন্সি প্রথা বাদ দেওয়া। সেই চুক্তিতে এসব শর্ত দেওয়া হয়। বাংলাদেশ ছাড়াও ভারত, নেপাল, মিয়ানমার ও পাকিস্তানের কাছ থেকে শ্রমিক নেওয়ার বিষয়েও চুক্তি করে মালয়েশিয়া। বৈঠক শেষে বাংলাদেশের আইন ও প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল জানান, আগামী ২১ ও ২২ মে ঢাকায় যৌথ ওয়ার্কিং কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত চূড়ান্ত হবে।
২১ আর ২২ তারিখে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের মিটিং হবে মালয়েশিয়ার প্রতিনিধি দল আমাদের প্রতিনিধি দলের সাথে। আমাদের আজকের বৈঠকে যে সমস্ত বিষয় আলোচিত হয়েছে সেটাকে আমরা কতদূর এগিয়ে নিতে পারি বা সেটার ভিত্তিতে কি কি সিদ্ধান্ত নিতে পারি সে ব্যাপারে কথা হবে। আর আমরা নিজেরা আজকে মিটিং যা হয়েছে ফিরে যাওয়ার পর মন্ত্রণালয়ের যারা সিনিয়র অফিসিয়াল আছেন তাদের সাথে বসে আমাদের করণীয় কি আছে ২১-২২ তারিখে মিটিং হবে সে ব্যাপারে বলবো।
বৈঠকে ডক্টর আসিফ নজরুল মালয়েশিয়ার শ্রমবাজারে সিন্ডিকেট মুক্ত এবং কম খরচে শ্রমিক প্রেরণের বিষয়টি গুরুত্ব সহকারে উপস্থাপন করেন। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইলের সঙ্গে সৌজন্য সাক্ষাতের সময় দেশটিতে কর্মরত বিদেশি কর্মীদের, বিশেষ করে বাংলাদেশি শ্রমিকদের নিরাপত্তা, অবৈধ কর্মীদের বৈধকরণ এবং নতুন শ্রমিক প্রেরণের বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়।
মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিমচি কেওং এর সঙ্গে বৈঠকে মালয়েশিয়ায় কর্মরত বাংলাদেশি শ্রমিকদের কল্যাণ, নিরাপত্তা এবং ব্যবস্থাপনা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। Mahmud Rubel, Bangla TV news desk.
মিশরে বাংলাদেশিদের জন্য অন অ্যারাইভাল ভিসা স্থগিত করেছে দেশটির সরকার। সম্প্রতি ঢাকাস্থ ইজিপ্ট এয়ারের এক পরিপত্রে জানানো হয়, এখন থেকে মিশর ভ্রমণের জন্য ওকে টু বোর্ডে অন অ্যারাইভাল ভিসা আর গ্রহণযোগ্য হবে না ও ইজিপ্ট এয়ার কোনো যাত্রীকে বোর্ডিং অনুমতি দেবে না। 2022 সালের এপ্রিল মাসে বাংলাদেশ দূতাবাসের অনুরোধে এক বছরের জন্য শর্ত সাপেক্ষে বাংলাদেশি নাগরিকদের জন্য অন অ্যারাইভাল ভিসার সুবিধা দিয়েছিল মিশর। তার মেয়াদ শেষ হওয়ার আগেই ফের 2 বছরের জন্য চুক্তি নবায়ন করতে মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয়কে অনুরোধপত্র পাঠায় বাংলাদেশ দূতাবাস। এরই পরিপ্রেক্ষিতে মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রীর কার্যালয় থেকে দেওয়া সরকারি এক পরিপত্রে কায়রোতে বাংলাদেশ দূতাবাসকে জানানো হয়, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত গত বছর করা শর্ত সাপেক্ষে অন অ্যারাইভাল ভিসার চুক্তিটি বলবৎ থাকবে। তাই এখন থেকে মিশর ভ্রমণ করতে ইচ্ছুক সাধারণ বাংলাদেশিদের ঢাকাস্থ মিশর দূতাবাস থেকে স্টিকার ভিসা নিয়ে আসতে হবে। কুয়েতগামী বাংলাদেশিদের ভিসা যাচাই বাছাই করে দেশটিতে আসার পরামর্শ দিয়েছেন কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন। তিনি বলেন, বাংলাদেশিরা কুয়েতে আসার আগে দেশটির ভিসা ক্যাটাগরি, কাজের ধরন, বেতন, সুযোগ সুবিধা ও কোম্পানি বা কফিলের চুক্তিপত্রে নিজেদের স্বার্থ রক্ষিত হচ্ছে কিনা এসব ভালো করে যাচাই বাছাই করে দেখে নিতে হবে। বাংলাদেশ প্রেস ক্লাব কুয়েতের সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। কুয়েত প্রতিনিধি আহজুবেদের প্রতিবেদনে বিস্তারিত।
আসার জন্য যে ইচ্ছুক যারা,
মঙ্গলবার কুয়েতের মিসিলাস্থ বাংলাদেশ দূতাবাসে আয়োজিত মতবিনিময় সভায় রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন কুয়েতের শ্রমিক ভিসা বাংলাদেশ দূতাবাস কুয়েত কর্তৃক সত্যায়িত আছে কিনা সেটি যাচাইয়ের পরামর্শ দেন।
আমরা আসার আগে দেখবেন আপনার
রাষ্ট্রদূত বলেন, এসব বিষয়গুলো দেখে না আসার কারণে অনেকেই ভিসা দালালদের দ্বারা প্রতারিত হচ্ছেন।
কুয়েতে আসার জন্য যে ইচ্ছুক যারা বাংলাদেশি আছেন, অনুগ্রহপূর্বক যারা কুয়েতে আসবেন, আসার আগে দেখবেন আপনার এই যে ভিসা যেটা আছে, এই ভিসাটা কত নম্বর ভিসা, আপনি কোনো কোম্পানিতে আসছেন না কোনো ব্যক্তির কাছে আসছেন। যদি আপনারা এইসব ব্যাপার দেখে না আসেন, অনেকেই এখানে প্রতারিত হচ্ছেন, কারণ তারা বিভিন্ন দালালের মাধ্যমে এখানে আসছেন।
রাষ্ট্রদূত বলেন, যে কোনো কোম্পানি দূতাবাস কর্তৃক ভিসা সত্যায়িতের জন্য আবেদন করা হলে আমাদের মিশনের পক্ষ হতে প্রবাসী বাংলাদেশি শ্রমিকদের অধিকার নিশ্চিতের লক্ষ্যে শ্রমিকদের কাজের ধরন, বেতন, থাকার ব্যবস্থা সহ অন্যান্য সকল সুযোগ সুবিধা খতিয়ে দেখা হয়।
যেই সব ভিসা আমরা সত্যায়িত করছি, নিয়োগকারীর সাথে দূতাবাসের একটা চুক্তি হয়, যেখানে আমরা নিশ্চিত করি যে প্রবাসী বাংলাদেশি এখানে আসবেন তার বেতন কত হবে, তার থাকার ব্যবস্থাটা কিভাবে হবে সেটা আমরা দেখি, তার চিকিৎসার ব্যবস্থাটা কি ব্যবস্থা সেটা আমরা দেখি, তার ছুটির ব্যবস্থাটা ঠিক মতো করা হচ্ছে কিনা আমরা দেখি।
ভিসা দালালদের কাছ থেকে ভিসা নিয়ে কুয়েতে আসা কোনোভাবেই ঠিক হবে না, এক্ষেত্রে বোয়েসেলের মাধ্যমে কুয়েতে আসার পরামর্শও দেন রাষ্ট্রদূত।
এই বিষয়গুলো নিশ্চিত হয়ে অনুগ্রহপূর্বক আপনারা ভিসা গ্রহণ করে আসবেন এবং অনুগ্রহপূর্বক দালালের মাধ্যমে আসবেন না। আমাদের যে পদ্ধতি যেটা আছে বোয়েসেলের মাধ্যমে, সেটা হচ্ছে যে আপনার নির্ধারিত পদ্ধতি, এর মাধ্যমে আসার জন্য আপনাদেরকে অনুরোধ করছি।
বাংলাদেশ থেকে দক্ষ জনশক্তি আমদানির লক্ষ্যে দূতাবাস কাজ করে যাচ্ছে বলে জানান রাষ্ট্রদূত। অন্যদিকে কুয়েতের স্থানীয় মন্ত্রণালয়ের সঙ্গে এ নিয়ে আলোচনা হয়েছে, এ বিষয়ে ইতিবাচক সাড়াও পাওয়া গেছে।
আমরা কুয়েতে।
মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন কাউন্সিলর ও দূতালয় প্রধান মোহাম্মদ মনিরুজ্জামান, মিনিস্টার শ্রম মোহাম্মদ আবুল হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রেস ক্লাব কুয়েতের সভাপতি মনিদুর সরকার সুমন, সাধারণ সম্পাদক আহজ উবেদ, সহসভাপতি আলামিন রানা, যুগ্ম সম্পাদক মোহাম্মদ হেফজু মিয়া, সাংগঠনিক সম্পাদক সাদেক রিপন, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ সেলিম হাওলাদার, সাংবাদিক আহাদ আম্বিয়া খোকন, সাংবাদিক আলাল আহমদ, সাংবাদিক জসিম উদ্দিন ভুইয়া, কবি ও সাংবাদিক নাসরিন আক্তার মৌসুমী সহ আরও অনেকে। আহজুবেদ, Bangla TV, Kuwait.
বিশ্ব বাংলা নিচ্ছি এবার ছোট একটা বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। বিদেশে অপহরণের নাটক সাজিয়ে মানব পাচার মামলা দায়ের, অসহায় পরিবারকে হয়রানির অভিযোগ। বিরতির পর আরও একবার স্বাগত বিশ্ব বাংলায়। বিদেশে অপহরণের নাটক সাজিয়ে দেশে শ্বশুরকে দিয়ে মানব পাচার মামলা করে অসহায় পরিবারকে হয়রানি করার অভিযোগ উঠেছে চাঁপাইনবাবগঞ্জে। মঙ্গলবার জেলা শহরের বাতেনখার মোড়ের একটি অফিসে সংবাদ সম্মেলন করে এই অভিযোগ করেন ভুক্তভোগীরা। ভুক্তভোগী পরিবারটি জানায়, সদর উপজেলার ইসলামপুর ইউনিয়নের কাজীপাড়া গ্রামের মনিরুল ইসলাম সৌদি আরবে থাকেন। মাটি কেনার কথা বলে তার ভাইরা ভাই কৃষি উদ্যোক্তা জহুরুল ইসলামের কাছ থেকে 2 বছর আগে 18 লাখ টাকা ধার নেন। কিন্তু পাওনা টাকা না দিতে প্রবাসে থাকা মনিরুল ইসলামকে অপহরণ করা হয়েছে দাবি করে মামলা করা হয়। সেই মামলায় জহুরুল ইসলাম সহ 3 জন কারাগারে রয়েছেন। অথচ মনিরুল ইসলাম প্রবাসে তার কর্মস্থলে স্বাভাবিক জীবনযাপন করছে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন জহুরুল ইসলামের স্ত্রী ফেন্সি খাতুন ও ভাই জিয়ারুল ইসলাম সহ অন্যান্যরা।
মনিরুল সে জীবিত আছে, সে কোম্পানিতে চাকরি করছে, কাজ কাম ভালোই করছে, সে টিকটক সবই ছাড়ছে। সে মিথ্যা মামলা দিয়ে আমার জামাইকে আর আমার শ্বশুরকে কারাগারে বন্দি করে রেখেছে।
কোনো কিছু সংশোধন করে দেয় না, মানে যাই তাই লিয়ে এভাবে মানে মারধর করেছে, তিনবার মারধর করেছে, একবার থানাতে নিয়ে যা মেরেছে।
কোনো অপহরণ করা হয়নি, কারণ কেন যেহেতু ওই দেশে তো কাজ করছে, ও চলমান কাজ করছে, আমার কাছে ভিডিও আছে, আমার কাছে টাইম শিটের ফটোকপি আছে, সবই আছে।
মৌলভীবাজার সদর উপজেলার শ্যামেরকোনা গ্রামের বাসিন্দা কানাডা প্রবাসী জগদীশ বাবুকে লন্ডনে সংবর্ধনা দেওয়া হয়েছে। লন্ডন প্রতিনিধি ফজলুল হক জানান, লন্ডনে বসবাসরত শ্যামেরকোনাবাসীর উদ্যোগে পূর্ব লন্ডনের একটি রেস্তোরাঁয় এই সংবর্ধনা দেওয়া হয়। প্রবীণ কমিউনিটি ব্যক্তিত্ব আবদাল আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন সৈয়দ রফিকুল ইসলাম সোহেল। শুরুতে পবিত্র কোরআন তিলাওয়াত করেন সৈয়দ রুয়েজ আলী। এতে উপস্থিত ছিলেন সৈয়দ সামাদ আলী, শেখ আলতা, জলাল আহমদ, ওয়াহিদ আহমেদ, জালাল আহমেদ এবং জুয়েল আহমেদ সহ আরও অনেকে। যুক্তরাজ্য বিএনপির সভাপতি ও বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা এম.এ. মালিক দিনব্যাপী ফেঞ্চুগঞ্জ উপজেলার বিভিন্ন স্থানে বিএনপির 31 দফা বাস্তবায়নের লিফলেট বিতরণ ও গণসংযোগ করেছেন। গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণে বিএনপি কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফার রূপরেখা বাস্তবায়নে জনমত গঠনের লক্ষ্যে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেন। ফেঞ্চুগঞ্জের বিভিন্ন বাজারে ও গ্রামে এসব লিফলেট বিতরণ করেন। এ সময় বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে প্রবাসী বাংলাদেশিদের সম্মানে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি অনুষ্ঠিত হয়েছে। আবুধাবি প্রতিনিধি এম আব্দুল মান্নান জানান, ফটিকছড়ি জাতীয়তাবাদী ফোরাম আবুধাবির সহসভাপতি মোহাম্মদ ইসমাইল হোসেনের উদ্যোগে কর্নেস ফরমাল পার্কে এ আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আমিরাত কেন্দ্রীয় বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক প্রকৌশলী মোহাম্মদ সালাউদ্দিন। বিশেষ অতিথি ছিলেন কমিটির যুগ্ম আহ্বায়ক কাজী শরাফত আলী, আলহাজ দিদারুল আলম ও জাকির হোসেন খতিব। এ সময় প্রবাসের মাটিতে এমন আয়োজনে আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা জানান অতিথিরা। শেষ করব বিশ্ব বাংলা, তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। শর্ত সাপেক্ষে ফের খুলছে মালয়েশিয়ার শ্রমবাজার। 21 ও 22 মে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের মিটিংয়ে আসবে নতুন সিদ্ধান্ত। বাংলাদেশিদের জন্য অন অ্যারাইভাল ভিসা স্থগিত করেছে মিশর। দেশটি ভ্রমণে ঢাকাস্থ দূতাবাস থেকে নিতে হবে স্টিকার ভিসা। ভিসা যাচাই করে কুয়েতে যাওয়ার পরামর্শ রাষ্ট্রদূতের, কাজের ধরন, বেতন ও সুযোগ সুবিধা জেনে নেয়ার তাগিদ। এবং বিদেশে অপহরণের নাটক সাজিয়ে মানব পাচার মামলা দায়ের, অসহায় পরিবারকে হয়রানির অভিযোগ। এই ছিল বিশ্ব বাংলায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।